আইন শৃঙ্খলা পড়ে থাক, বন্যার জল ঢুকে সব চৌপাট। ডিভিসি-র ছাড়া জলে বানভাসী পরিস্থিতি ঘাটালে, জল ঢুকেছে থানাতেও। কার্যত সব ফেলে অন্যত্র সরে গিয়েছেন পুলিশ কর্মীরা, সরানো হচ্ছে ঘাটাল থানাও।
আবারও পুজোর মুখে বানভাসী ঘাটাল। ঘাটালে বিভিন্ন এলাকা জলমগ্ন, জলের মধ্যে দিন কাটাতে হচ্ছে ঘাটালবাসীকে। বিভিন্ন জায়গায় দেখা গেছে বিভিন্ন যে এলাকা একেবারে কিন্তু প্লাবিত হয়ে গেছে। এবং আমি এই মুহূর্তে এখানে রয়েছি ঘাটাল থানা, সেই ঘাটাল থানার মধ্যেও জল ঢুকে গেছে।
বস্তুত জলমগ্ন ঘাটালের পরিস্থিতি একেবারে তলানিতে, তার নতুন করে বলতে হয় না। প্রায় এক বুক সমান জল, ডুবে গিয়েছে গাড়ি বাইক।
যে গাড়িগুলো রয়েছে দূরে, যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু একেবারে জলমগ্ন। শুধু গাড়ি না, এ পাশে দেখাবো যে বাইকগুলো, আমার ডান দিকে বাইক রয়েছে, সেই বাইকগুলো জলের তলায় রয়েছে একেবারে। এবং পাশাপাশি ঘাটালের যে বিভিন্ন এলাকায় এরকমই ছবি কিন্তু ধরা পড়ছে।
সামনেই পুজো, বানভাসী এই পরিস্থিতিতে পুজোর আনন্দ কার্যত মাথায় ওঠার জোগাড় ঘাটালের মানুষের। জল জমে থাকায় বন্ধ এলাকার প্রধান মার্কেট, নতুন জামাকাপড় কিনতে যেতেও পেরোতে হবে জল। এই অবস্থায় পুজোর বাজার মাঠে মারা যাবে বলে মনে করছেন ব্যবসায়ী ও বাসিন্দারা।
পুজোর মুখে ঘাটাল একদম কি বলবো যে পুরো মানে নষ্ট হয়ে গেল সব জিনিস। বাজার জলের তলায় চলে গেছে সমস্ত বাজার, যেটা মেন বাজার কুঠি বাজার, সেটা এক কোমর জল হয়ে গেছিলো। যে বস্ত্র ফস্ত্র যারা ব্যবসায়ীরা তুলেছিলেন, যারা পুজোর মুখে একটা লাভ করবেন বলেছিলেন, সেই সব লাভ তাদের।
মাল কিন্তু পুরো তোলা হয়ে গেছে এবং বাজারে এখনও পর্যন্ত এক কোমরের উপরে জল আছে, এখন এখনও পুরো জল নামেনি। ব্যবসার অবস্থা খুব খারাপ এবং যা বোঝা যাচ্ছে মানুষজন কিন্তু কাস্টমাররা ফোন করছে বিভিন্ন রকমভাবে যে কবে কিনতে যাবো। আমি বললাম জল এখনও এপারটা পুরো জলে ডোবা আছে, যা মনে হচ্ছে মানুষ শপিং কমপ্লেক্সমুখী হয়ে যাবে।
সমস্যা দেখা দিয়েছে পানীয় জল সরবরাহের ক্ষেত্রেও। জলের তলায় রাজ্য সড়ক, বিঘের পর বিঘে জমি, নৌকা ডিঙি চড়ে চলছে যাতায়াত। বানভাসী পরিস্থিতিতে সব থেকে বেশি সমস্যা দেখা দিয়েছে পানীয় জলের। ঠিকমতো পানীয় জল মিলছে না বলে অভিযোগ।
খাবার কিছু তুলে রেখেছিলাম, সেই খাবারগুলোই চলছে। বাচ্চার দুধ নেই, আর জলের তো খুবই অসুবিধা। সব থেকে বড় অসুবিধা হচ্ছে খাবার জলটা একদম পাচ্ছি না। বিদ্যুৎ তো ছেড়ে দিন, সে কখন পাবো কবে দেবে সেটাও বলতে পারছি না।
সমস্যা জল ফল কোথাও কিছু নেই, আলো নেই, কোথাও কিছু নেই, খাবার জল নেই, সাপ খোপের পারছে অন্ধকার।
কি খাচ্ছেন তাহলে এখন?
কী খাবো? এই রাস্তায় ইটকুল দিচ্ছে, তাও পাচ্ছি ছানা কামড়া করে জল দিতে।
যাতায়াত কিসে করছেন?
এই যে এই যে ডোঙা, তাল গাছের ডোঙায়।
সমস্যা,
খুব সমস্যা।
সরকারি সুযোগ সুবিধা কিছু?
কিছুই নেই, কিছুই নেই।
অবস্থা খারাপ পশ্চিম মেদিনীপুরের দাসপুরেও। রাজ্য সড়ক জলমগ্ন, বন্ধ গাড়ি চলাচল, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ।
এই জল কবে কমবে এই উত্তর কিন্তু কারো কাছেই নেই। পুজোর মুখেও এই এই রকম অবস্থা, এরকম খারাপ অবস্থার মধ্যে কিন্তু ঘাটালবাসীকে কাটাতে হচ্ছে। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তী, calcutta news.